তোমরা আগের ভিডিওতেই দেখেছো আমি আমার বোন মিলে এক জায়গায় ঘুরতে যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই কোথায়। তো দেখো তো লোকেশনটা দেখে চিনতে পারছো কিনা? হ্যাঁ, আমাদের সবার প্রিয় বিপিন বিহারি পার্ক, যেটা ক্রেক পার্ক নামে পরিচিত। তো দেখো ওখানে গেলাম আর একটা সিট নিয়ে বসে পড়েছে, আর বসেই কিন্তু ঘটি গরম খেতে হবে। আমার কিন্তু ঘটি গরম খেতে খুব ভালো লাগে, তোমরা কমেন্টে জানিও কাদের কাদের ভালো লাগে। তারপর আমার বোনের খুব ফেভারিট দই ফুচকা, তা ও হচ্ছে নিয়ে এলো। তার মধ্যে থেকে আমি শুধু একটাই খেয়েছি, কারণ দই ফুচকা আমি খুব একটা ভালো খাই না, তাও খেলাম। অনেকক্ষণ ওয়েট করার পর দেখো তারপরে এসেছে আমার বর, আর আমার বোন এদিকে রেগে গেছিলো বলে ওকে একটু মানিয়ে নিল। আমার বর দেরি করে আসাতে আমার বোন কিন্তু একটু চটে গেছিলো, তাই দেখো ওকে কিন্তু মোমো কিনে দিয়েছে, আর ও মোমো খেতে কিন্তু খুবই ভালোবাসে। তারপরে আমরা একটু ক্যাটমেরে ভিডিও করে নিলাম, ও কিন্তু তোমাদেরকে হাই করে দিল। তো দেখো আমাদের তারপরে চিকেন ড্রামস্টিক চলে এসেছে। তো তোমরা কিন্তু বলো ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।